বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, একটা অ্যাম্পলিফায়ার এখনও অল্প কিছু কাজ বাকি আছে, মেজর কাজ শেষ, জাস্ট সকেটে কিছু কাজ বাকি। যাই হোক, তো এখন এটাকে লোড টেস্টে আমরা আমি চেক করব এবং আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি সাতশো ওয়াট ফোর ওমস কয়েলে লোড দিচ্ছি, যদি এখানে মেজারমেন্টে ভুল না হয় জেনুইন। তো আমি এখানে দেখুন ওয়ান কে ফ্রিকোয়েন্সি ফোন থেকে দিয়ে দিয়েছি, যেহেতু আমার অডিও জেনারেটর নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি পঁয়তাল্লিশ ভোল্ট আউটপুট, এগারো দশমিক বান্ন ভোল্ট হচ্ছে অ্যাম্পিয়ার, এবং লোড কয়েলের কন্ডিশন যদি আপনাদেরকে দেখাই এই অবস্থা দেখতে পারলাম। তাহলে এই পঁয়তাল্লিশ ভোল্ট ধরলাম এখানে সর্বোচ্চ বারো এম্পিয়ার পাবো। তো এখন আমি এখানে এই ওমসটাকে কমিয়ে এবার নিয়ে আসলাম টু ওমসে। টু ওমসে চোদ্দোশো ওয়াট আমি লোড দিচ্ছি। তো দেখি আমার এই অ্যাম্পলিফায়ারটা এক চ্যানেলে টু ওমসে কত ওয়াট নিতে পারে এই মুহূর্তে এইভাবে। যদিও আসলে আমি ওইভাবে প্রফেশনাল, এইগুলো আসলে যন্ত্রপাতি আমার কাছে নাই, যেগুলো পারি না, তারপরও দেখি কতটুকু কী হয়। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছি চুয়াল্লিশ দশমিক সাতান্ন ভোল্ট এবং লোড কয়েলটা গরম হওয়া শুরু করছে একুশ এম্পিয়ার। তো বন্ধুরা এখন দেখুন এটার লোডের কন্ডিশন কি, ট্রানজিস্টরও হিট হচ্ছে বেশ। তাহলে আমি এখানে পঁয়তাল্লিশ ভোল্ট ধরলাম আর একুশ এম্পিয়ার আমার লোড নিচ্ছে, ঠিক আছে। তো আসুন এটাকে ক্যালকুলেশন করি। দেখুন এটা কিন্তু ধুমা ধুমা হয়ে গেছে আমার অবস্থা দেখুন, যদিও বাতাস বাতাস এদিকে না গেলে এটা আরও ঠান্ডা হতো, মানে গরম হতো। তো আমি এখন আমার ফোনে চলে আসছি, এখন ক্যালকুলেটার চলে যাব। তো ক্যালকুলেটারে প্রথমে কি পাইছিলাম, আমি ওখানে বারো এম্পিয়ার ধরলাম সর্বোচ্চ ম্যাক্স, না এটাতে আপনারা হয়তো ভুল বুঝতে পারেন। এগারো দশমিক পাঁচ এম্পিয়ার গুণ হচ্ছে আমার কত ভোল্ট ছিল, পঁয়তাল্লিশ ভোল্ট, পাঁচশো সতেরো ওয়াট আমি পাইছি কত ফোর ওমসে এক চ্যানেলে। এখন আমি হিসেব করবো হচ্ছে আমার একুশ এম্পিয়ার গুণ হচ্ছে, আমি পঁয়তাল্লিশ ভোল্ট চুয়াল্লিশ ভোল্ট কম ধরলাম, চুয়াল্লিশ ধরলাম, নয়শো চব্বিশ ওয়াট সর্বোচ্চ আমি টু ওমসে এই এক চ্যানেলে পেলাম। এক চ্যানেলে পেলাম কত, আপনার নয়শো চব্বিশ ওয়াট এক চ্যানেলে টু ওমসে, আর ফোর ওমসে পেলাম কত ওয়াট, পাঁচশো সামথিং, পাঁচশো ওয়াটই ধরলাম। তার মানে এই যে মাহমুদ ভাই সার্কিটটা, বলবেন কি যে আমি কি মাহমুদ ভাই স্পন্সর করতেছি? আসলে না, মাহমুদ ভাইয়ের এই সার্কিটটা ড্রাইভিং অনেক সুন্দর, আমার কাছে ব্যক্তিগত ভালো লাগে। তো কত ভোল্ট লাস্ট আউটপুট আমি দেখালাম আপনাদেরকে। তো বারোটা ট্রানজিস্টরে আমি এই পরিমাণ ওয়াট নিতে পারলাম, সেম কপি এই সাইডও হবে। তো এটাই ছিল বানানো অ্যাম্পলিফায়ার ভিডিও। তো এটা আগে ছিল হচ্ছে সিএস চার হাজার, মানে এটা মডেল এই সার্কিট দিয়ে করা ছিল।
তো আসলে এটা দিয়ে ওইভাবে করা হয় না, এটা ডিস্টার্ব ছিল, একবার চেঞ্জ করে আমি আমার মতো করে নিয়েছি। কারণ এইটা সহ টোটালি ভুল না হলে এগারো পিস সার্কিট আমি নিজে ব্যবহার করি, অন্য অন্যদের জন্য আরও তো আছেই, কাজ করতে হবে, সার্কিট এনে রাখা। তো আপনাদেরকে দেখালাম যে কিভাবে লোড চেক করে আমি এক একটা চ্যানেল চ্যানেলের উপর ডিপেন্ড করলাম। তার মানে এই এক চ্যানেল থেকে যদি আমি সাতশো ওয়াট অনবরত লোড নিই, এটাকে যদি আমি সাতশো ওয়াট আরএমএস মানে আপনি অনবরত হিসেবে নিই আর কি, লোড নিব এরকম চিন্তা করি, কোনো সমস্যা নাই। একটু হিট হবে, হিট তো আসলে হবেই, অ্যাম্পলিফায়ার তো হিট হয় বা হবে, লোড দিলে হিট হবে। তো আপনাদেরকে কিন্তু লোড কয়েলে দেখিয়ে দিলাম। তো আমার এইটা মানে এই মালে যদি আমার এরকম লোড দিতে পারে, তাহলে ওই যে বইয়ে রেখে দিছি নিচেই গোডাউনের মধ্যে, হ্যাঁ ওটা কি হবে নেক্সট টাইম দেখিয়ে দেবো আপনাদেরকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুন। বর্তমানে তো সমালোচকের অভাব নাই। ধন্যবাদ সমাজ সমালোচকদের। আল্লাহ হাফেজ।